Hello everyone, welcome to the class of V S C. দেখো, আগের দিনকে আমরা হিট চ্যাপ্টারের একটা পার্ট পড়েছিলাম, তাই তো? স্পেসিফিক হিট বা থার্মাল ক্যাপাসিটি অব্দি আমরা পড়েছিলাম। আজকে আমরা শুরু করব মোড অফ হিট ট্রান্সফার, হিটের হিট ট্রান্সফারের যে mode, transmission of heat. Heat তিনটে পদ্ধতিতে ট্রান্সফার হয়, একটা বস্তু থেকে সিস্টেমের মধ্যে, একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমের মধ্যে, একটা সিস্টেম থেকে একটা সারাউন্ডিংয়ের মধ্যে, বা একটা বস্তু থেকে আরেকটা বস্তুর মধ্যে, ওকে, বা একই বস্তুর মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় হিটের ট্রান্সফার হচ্ছে। এই হিটের ট্রান্সফার তিনটে পদ্ধতিতে হয়। তো মাথায় রাখো যে সলিড থেকে সলিডের মধ্যে বা সলিডের মধ্যে হিটের যে ট্রান্সফার, সলিডের মধ্যে হিটের যে ট্রান্সফার তাকে বলা হয় কন্ডাকশন, যেটা সলিডের মধ্যে। কনভেকশন বলে একটা পদ্ধতিতে হিটের ট্রান্সফার হয়, সেটা সাধারণত ফ্লুইডের মধ্যে হয়। ফ্লুইড বলতে ফ্লুইড বলতে আমার লিকুইড আর গ্যাসকে বোঝাচ্ছে, ওকে। আর রেডিয়েশনের মাধ্যমে যে হিটের ট্রান্সফার হয় সেটা কোনো মিডিয়াম থাকে না, যেখানে কোনো মাধ্যম নেই, সেখানেও তো এক জায়গা থেকে আরেক জায়গায় হিট যাচ্ছে। তো সেখানে হিট যাওয়ার যে পদ্ধতি বা প্রসেস সেটাকে বলা হচ্ছে রেডিয়েশন, যেখানে কোনো মিডিয়াম নেই, যেখানে কোনো মিডিয়াম নেই, no no need of medium, no need of medium, এখানে কোনো মিডিয়ামের দরকার নেই, ওকে। তো দেখো একটা একটা করে আমরা একটু বুঝি, চলো। তো প্রথমে আমরা দেখবো হচ্ছে কন্ডাকশন। কন্ডাকশন তো ধরো তোমার বাড়িতে একটা মেটালিক রড আছে, ওকে, একটা মেটালিক রড আছে, আর তুমি এখানে একটা মোমবাতি জ্বালিয়েছো, ওকে, দিয়ে এটাকে গরম করছো, ওকে, মোমবাতি জ্বালিয়ে তুমি এটাকে গরম করছো। তো তুমি এদিকটা ধরো ধরে আছো, তো তুমি এখানে গরম করছো কিন্তু এদিকে ধরে আছো, কিছুক্ষণ পরে দেখবে এই জায়গাটাও তোমার হিট হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। তার মানে নিশ্চয়ই আমি এখানে যে হিট এনার্জিটা দিলাম, এখানে যে হিট এনার্জিটা দিলাম সেটা ট্রান্সফার হয়ে এখানে এসছে, সেটা এখানে ট্রান্সফার হয়েছে। সেখানে এই সলিডের মধ্যে হিট কিভাবে ট্রান্সফার হলো, সলিডের মধ্যে দিয়ে হিট কিভাবে ট্রান্সফার হলো, সেই প্রসেসটাকে বা সেই পদ্ধতিটাকে আমরা বলছি কি কন্ডাকশন। তো কিভাবে ট্রান্সফার হলো? একটা সলিড, সলিডে কণাগুলো এরকমভাবে থাকে, কণাগুলোর মধ্যে আকর্ষণ বল প্রচুর বেশি, সলিডের কণাগুলোর মধ্যে আকর্ষণ বল বেশি, রাইট?
সলিডের কণাগুলোর মধ্যে আকর্ষণ বল বেশি, সলিডের কণাগুলোর মধ্যে আকর্ষণ বল বেশি। তুমি যখন হিট এনার্জি দিচ্ছ কি হচ্ছে, এখানকার কণাটা হিটটাকে নিয়ে সে তো ছুটে এখানে আসছে না, সে ছুটে যাচ্ছে না, কি করছে, এখানকার কণাগুলো হিট এনার্জি পাচ্ছে, মানে ওদের এনার্জি বাড়ছে, ওদের ছোটাছুটি বাড়বে, ওদের ভাইব্রেশন বাড়ছে। তো এই কণাটা এরকম ছোটাছুটি করতে করতে সামনে কণাকে গিয়ে ধাক্কা মারছে, সামনে কণাটা এনার্জি পেয়ে সেও ছোটাছুটি করছে, সে গিয়ে সামনে কণাকে ধাক্কা মারছে, সেও এনার্জি পেয়ে ছোটাছুটি করছে, সেও সামনে কণাকে ধাক্কা মারছে, সেও তখন ছোটাছুটি করছে, সেও সামনে কণাকে ধাক্কা মারছে, সেও তখন ছোটাছুটি করছে, সেও সামনে কণাকে ধাক্কা মারছে, সেও ছোটাছুটি করছে, সেও সামনে কণাকে ধাক্কা মারছে, সেও ছোটাছুটি। এই যে হিট এনার্জি দিচ্ছি, কণার এনার্জি বাড়ছে মানে তার ভাইব্রেশন বাড়ছে, তার ফলে সামনে কণাকে ধাক্কা দিচ্ছে তখন তারও ভাইব্রেশন বাড়ছে, সেও সামনে কণাকে ধাক্কা দিচ্ছে তারও ভাইব্রেশন বাড়ছে। তো হিট দিলে কণাগুলো ভাইব্রেশন বাড়ছে মানে কি টেম্পারেচার বাড়ছে এখানে, তেমনি এখানেও টেম্পারেচার বাড়ছে, বোঝা গেল? তো এখান থেকে এখানে কিভাবে হিটের ট্রান্সফার হলো, কণাগুলোর অ্যাকচুয়াল মোশন হয়নি, কণাগুলো অ্যাকচুয়ালি হিট এনার্জি নিয়ে ছুটে যায়নি, কণাগুলো তার নিজের পজিশনে থেকে সামনে পেছনে সামনে পেছনে করে ভাইব্রেট হয়েছে, আর সামনে কণাকে ওই ভাইব্রেশনটাকে বা এনার্জিটাকে ট্রান্সফার করে দিয়ে, সেও সামনে কণাকে ধাক্কা মেরে তার তার প্রতি এনার্জিকে ট্রান্সফার করে দিয়ে, এই যে ভাইব্রেশন, এটাই এনার্জি ট্রান্সফার হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। বোঝা গেল জিনিসটা? এভাবে এনার্জি ট্রান্সফার হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। তো সলিডের মধ্যে, সলিড কি একটা মিডিয়াম, মিডিয়ামের পার্টিকেল আছে, এই সলিড মিডিয়ামের পার্টিকেল হিট এনার্জিকে নিয়ে অ্যাকচুয়ালি যায় না, মানে অ্যাকচুয়াল মোশন হচ্ছে না। এখানে যে মোশনটা হচ্ছে সেটা সামনে পেছনে, মানে ওর অ্যাকচুয়ালি ভেলোসিটি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। ওকে, সামনে পেছনে velocity positive negative cancel out হয়ে যাচ্ছে, বোঝা গেল? তো কণাগুলো তার ফিক্সড পজিশনেই থাকে, থেকে এনার্জিকে ভাইব্রেশনের মাধ্যমে ট্রান্সফার করাচ্ছে, তো এটাকে বলা হচ্ছে কন্ডাকশন। কনভেকশন কি হয়, তুমি একটা পাত্রের মধ্যে এরকম জল নেবে, জল নিয়েছো, জল, এবার তুমি এখানে হিট দিচ্ছ, হিট এনার্জি দিচ্ছ, ওকে, আগুন দিচ্ছ এখানে, তুমি হিট এনার্জি দিচ্ছ, কি হবে, এইখানকার জলের কণাগুলো হিট এনার্জি পাবে। এবার এটা তো ফ্লুইড, এটা আমার ফ্লুইড নিয়েছি আমি, মানে লিকুইড নিয়েছি, লিকুইড হতে পারে বা গ্যাস হতে পারে, লিকুইড হতে পারে বা গ্যাস হতে পারে, দুটো একই রকম বিহেভিয়ার শো করে। কেন? কারণ লিকুইডের কণাগুলোর মধ্যে আকর্ষণ বল কম, যে কারণে লিকুইডের কণাগুলো এরকম ছোটাছুটি করতে পারে, ফ্লো করতে পারে। ওকে, গ্যাসের কণাও ফ্লো করতে পারে। তো হিট এনার্জি পেলেই এই নিচের কণাগুলোর ছোটাছুটি বেড়ে যাবে। এবার এরা তো বিন্দাস ফ্লো করতে পারে, তো এই এই কণাগুলো হিট এনার্জি পেয়ে এরা উপরে চলে আসবে, এরা উপরে চলে আসবে। ওকে, উপরে এসে উপরে কণাকে ধাক্কা মেরে উপরে কণাকে এনার্জি দেবে। তেমনি এই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে যখন, এখানে উপরে কণা এখানে চলে আসবে। তো এখানে কি হচ্ছে, এখানে কণাগুলো হিট এনার্জি নিয়ে ছোটাছুটি করছে, কণাগুলো হিট এনার্জি নিয়ে ছোটাছুটি করছে। এই নিচের কণা হিট এনার্জি পেয়ে উপরে যাচ্ছে, উপরে কণা নিচে আসছে। এটা কি, এটা একটা একটা প্রবাহ বজায় আছে কন্টিনিউ, এটাকে বলা হচ্ছে কনভেকশন কারেন্ট, এটাকে বলা হচ্ছে কনভেকশন কারেন্ট।
তো ফ্লুইডের মধ্যে হিট এনার্জি কণাগুলো অ্যাকচুয়ালি মোশনের মাধ্যমে ট্রান্সফার করে, কণাগুলো অ্যাকচুয়ালি মুভ করে অ্যাকচুয়াল মোশন দেখিয়ে হিট এনার্জিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, হিটের ট্রান্সমিশন ঘটাচ্ছে। তো এই ফ্লুইডের মধ্যে বা গ্যাসের মধ্যে বা লিকুইডের মধ্যে হিটের ট্রান্সফারের এই যে প্রসেস, এটাকে বলা হচ্ছে কনভেকশন। ওকে, এটাকে কি বলা হচ্ছে? কনভেকশন। ওকে, দেখো, in solid heat is transferred by conduction. সলিডের মধ্যে হিটের যে ট্রান্সফার সেটা হচ্ছে কন্ডাকশন। এই দেখো পাত্রে জল আছে, আমি হিট করছি, গরম জল হিট এনার্জি পেয়ে ওপরের দিকে যাচ্ছে, ওপরের ঠান্ডা জল নিচে আসছে। এই গরম জল হিট এনার্জি নিয়ে অ্যাকচুয়ালি তো ওপরে যাচ্ছে, ওপরে কণাগুলো তো হিট এনার্জি দিচ্ছে। এখানে হিটের ট্রান্সফার কি হচ্ছে? কণাগুলোর অ্যাকচুয়াল ছোটাছুটির জন্য হচ্ছে, তাই না? আবার এই যে পাত্রটা, এই পাত্রটার আমি নিচে হিট দিচ্ছি, কিন্তু পাত্রটার এই এই জায়গাগুলো তো গরম হয়ে যায়। তার মানে এই পাত্রর চারিদিকে যে হিটের ট্রান্সফারটা হচ্ছে পাত্রটার মধ্যে, সলিড কন্টেনারটার মধ্যে, সেটা হচ্ছে কন্ডাকশন, সেটা হচ্ছে কন্ডাকশন। আবার একই সময় তুমি যখন জলটাকে গরম করছো, তুমি যখন পাশে দাঁড়িয়ে থাকবে, দেখবে তুমিও একটা হিট ফিল করছো। এই হিটটা দুটো কারণে ফিল করো। একটা কি? একটা হচ্ছে গরম বডি থেকে হিট রেডিয়েশনের মাধ্যমে আসে, মানে এখানে যদি কোনো বায়ু না থাকতো তাও এখানে রেডিয়েশনের মাধ্যমে হিট আসতো, কোনো মিডিয়াম নেই তাও। আরেকটা কি? আরেকটা হচ্ছে এখানকার যে বায়ু, এখানকার বায়ু গরম হয়ে তারা ছুটে ছোটাছুটি করে বেড়াচ্ছে, তো গরম বায়ু এসে ধাক্কা লাগছে, তার জন্য তোমার গরম লাগবে। তো বায়ুর মাধ্যমে একটা হিটের ট্রান্সফার হচ্ছে, বাট বায়ু খুবই বাজে কন্ডাক্টর, বায়ু হচ্ছে পোর কন্ডাক্টর, বায়ু ভালো কন্ডাক্টর নয়, বোঝা গেল? তাই বায়ুর মধ্যে হিটের ট্রান্সফারটা একটু বাজে হয়, বেশি ভালো হিট ট্রান্সফার করতে পারে না। তো যাই হোক, in liquid and gas heat is transfer by convection. Liquid আর গ্যাসের মধ্যে হিটের যে ট্রান্সফার সেটাকে বলা হচ্ছে convection. And in empty space, যেখানে ফাঁকা space or vacuum having no medium like solid, liquid or gas, যেখানে ফাঁকা স্পেস, যেখানে কোনো মিডিয়াম নেই, সলিড লিকুইড গ্যাসের মতো কোনো মিডিয়াম নেই, ভ্যাকিউম, সেখানে হিটের যে ট্রান্সফার হয় সেটাকে বলা হচ্ছে রেডিয়েশন। যেরকম ধরো সূর্য আর এই ধরো পৃথিবী, এই সূর্য আর পৃথিবীর মধ্যে ম্যাক্সিমাম জায়গা ফাঁকা। তুমি বলবে স্যার অ্যাটমসফিয়ার আছে তো, অ্যাটমসফিয়ার কতটুকুনি? আর এইটুকুনি জায়গায় অ্যাটমসফিয়ার আছে, ধরে নাও একশো কিলোমিটার পৃথিবীর সারফেস থেকে একশো কিলোমিটার দূর অব্দি পাবে, কিন্তু সূর্য আর পৃথিবীর মধ্যে ডিস্টেন্স কত? পনেরো কোটি কিলোমিটার। পনেরো কোটি কিলোমিটার, পনেরো কোটি কিলোমিটার থেকে একশো কিলোমিটার বাদ দাও, তাহলে তো অনেকটা হিউজ ডিস্টেন্স। সেখানে হিট কিভাবে আসছে? এখানে তো কোনো মিডিয়াম নেই। সেখানে হিট লাইট যেরকম ওয়েভের মাধ্যমে আসছে, লাইটও তো আসছে, লাইটের লাইটের যাওয়ার জন্য কোনো মিডিয়ামের দরকার আছে? নেই। তেমনি হিট নামক এই যে রেডিয়েশনটা, রেডিয়েশনটারও সূর্য থেকে পৃথিবীতে আসার জন্য কোনো মাধ্যমের দরকার নেই। তাই সূর্য থেকে পৃথিবীতে যে প্রক্রিয়াতে হিট আসছে তাকে বলা হচ্ছে রেডিয়েশন বা বিকিরণ পদ্ধতি।
এ দেখো কন্ডাকশন, দেখো কি লেখা আছে, ডিউরিং উইন্টার, ঠান্ডার সময় iron seems colder, okay, iron seems colder and in summer seems hotter than wood because iron is a good conductor of heat and electricity. Okay, just a second.